ও কি আপনার ছেলে?
আব্বা, দেখছো কি কয়? আমি তোমার সন্তান নাকি জিজ্ঞেস করতেছে।
সুজন আমার ছেলে না, ও আমার ভাতিজা। কলেরায় আমার আব্বা আম্মা ভাই ভাবি চারজনে মারা গেছে।
আপনি না আসলে খুব ভালো মানুষ, কিন্তু নিজের জন্য একটা মানুষ দরকার কখনো মনে হয় না?
আরে তুই যদি রাজি থাকস তাহলে আমি একটা মেয়ে দেখছি, তোর সবকিছু মাইনেই বিয়ে করতে রাজি হয়েছে।
কাকা এমন ভাবে কইতেছেন মনে হয় আপনার টাকা আমি দেবো না।
আরে দিবা দিবা কইরা তো এই গান আমি প্রতিদিনই শুনতেছি, কই টাকা তো পাইতাছি না। আমার টাকা এখন এই মুহূর্তে লাগবো।
টাকা কিন্তু আপনি আমার কাছে পাইতেন না, পাইতেন আমার আব্বার কাছে। আমার আব্বা তো মরে গেছে, আমি তো কইছি আব্বার ঋণ আমি পরিশোধ করে দিব। আমি মানুষের বাড়িতে কাম করি। আমার আব্বা মারা যাওয়ার আগে আমগো গ্রামের জলিল কাকার কাছে পঞ্চাশ হাজার টাকা নিছিল। আব্বা দিয়া মরতে পারে নাই, এখন আমার ঘাড়ের উপর আয় পড়ছে।
বিয়ে করলে দেখবেন সংসারে রহমত হবে। দুজনে পরিশ্রম করে সবকিছু সমাধান করে ফেলবো।
তারপরে যখন আমার বাড়িতে গিয়ে উঠবেন, যখন দেখবেন অভাব আর অভাব, তখন এই কথা কই চলে যাইব? মানুষ তো আর খালি খালি কয় না, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে ফালায়।
সুজন, আমি তোমার নতুন আম্মা না, এখন থেকে আম্মা বলবা।
সুজন, আব্বা আমার আম্মা কিন্তু ঠিকই কইছে, নতুন আম্মা না, আম্মা ডাকবা, ঠিক আছে?
মানুষের বিয়ে করছেন তো নতুন নতুন, এখন কিছু বুঝেন না, কয়দিন যাক তারপর সংসার কারে বলে বুঝবেন। হ্যাঁ, এই খাড়াই রয়েছে জানো।
তোমার কি মাথা নষ্ট আছিল? একটা কামলারে বিয়া করছো।
কপালে থাকলে কি করবো কন, কপালে যা আছে তাই মেনে নিছি।
আমার সাথে দেখা কইরো, কোনো অভাব থাকবো না। এখন আমার মোবাইল নাম্বারটা কি নিবা? তুমি আমার কি করবা?
ঘরের থেকে বটিটা না একটা কোপায় খুন করে ফেলবো। জানি বার।
যখন জেলে পচে মরবি তখন বুঝতে পারবি আমি নাইসার বাবা হই কিভাবে।
সত্যি করে বলো তো উনি কে?
উনি আমার বাবা।
কোন পরিবেশে তুই মানুষ হয়েছিস ভুলে গেছিস? ইসের মধ্যে থেকে এই কামলারে তুই বিয়ে করছিস।
আমার কথা, আমার ছেলের কথা, আমার ছেলে সুজনের কথা একবার ভাবলেন না?
ছি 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 ছি।